প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের অন্যতম নায়ক, বাংলাদেশ তরুণ সমাজের অহংকার, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিন্তু মঞ্চে উপবিষ্ট আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাকে এক নজর দেখার জন্য কিন্তু মুরাদনগরবাসী আজ ডিয়ার হাই স্কুল মাঠে সমবেত হয়েছেন। তাকে গণসংবর্ধনা দিবে বলে কিন্তু এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। মুরাদনগরবাসীর পক্ষ থেকে তাকে আজ গণসংবর্ধনা দেওয়া হবে। তিনি কিন্তু মঞ্চে উপবিষ্ট আছেন, তাকে কেন্দ্র করে কিন্তু এই মহা আয়োজন। আর দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার মানুষের কিন্তু ঢল নেমেছে আজ মুরাদনগর হাই স্কুল মাঠে।
আমরা শুরুতেই আমাদের জুলাই গণ অভ্যুত্থান, জুলাই বিপ্লব, দুই হাজার
জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উনি কিন্তু আজ মুরাদনগর ডিয়ার হাই স্কুল মাঠে আছেন। মুরাদনগরবাসী তাকে গণসংবর্ধনা দিবে। তিনি কিন্তু আকবরপুরের কৃতি সন্তান এবং তিনি কিন্তু মুরাদনগর বাসীর গর্ব এবং বাংলাদেশ তরুণ সমাজের অহংকার। আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আর মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি কিন্তু আমাদের মাঝে আছেন। মুরাদনগরবাসীর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং স্বাগত।
গড়ার প্রত্যয় নিয়ে আমরা
আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মঞ্চে উপবিষ্ট আছেন এবং হাজার হাজার মানুষ কিন্তু তাকে দেখার জন্য উপচে পড়া ভিড় লেগেছে।
গণসংবর্ধনা অনুষ্ঠানে আমরা স্টেজটা সবাই ছেড়ে দেন।
আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ওনাকে দেখার জন্য কিন্তু হাজার মানুষের সম ঢল নেমেছে মুরাদনগর ডিয়ার হাই স্কুল মাঠে। ওনাকে এক নজর দেখার জন্য কিন্তু হাজার মানুষের ঢল নেমেছে মুরাদনগর হাই স্কুল মাঠে। দেখতেই পাচ্ছেন তিনি কিন্তু মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং বাংলাদেশ তরুণ সমাজের অহংকার, জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি কিন্তু মঞ্চে উপবিষ্ট আছেন। দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কিন্তু তাকে এক নজর দেখার জন্য আজ এই ডিয়ার হাই স্কুল মাঠে উপস্থিত হয়েছেন। তাকে কিন্তু গণসংবর্ধনা আজ মুরাদনগরবাসী দিবে, সেই জন্য কিন্তু এই আয়োজন। দেখতেই পাচ্ছেন তাকে এক নজর দেখার জন্য মানুষ কিন্তু উপচে পড়েছে।